পেঁয়াজের বাজারে আবার একটা মানে গরমের ছোঁয়া।
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে তাহলে ৮০ টাকা কেজি হয়ে যাবে এক সপ্তাহ মধ্যে।
৮০ টাকা।
সেটা আপনার ৬৪ টাকা ৬৫ টাকা কেজি আছে। কারণ আপনি ২০২৪ সালেও ১২০ টাকা কেজি ১৩০।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওতে দেখছেন, দর্শক বন্ধুরা ৩০শে জুলাই রোজ বুধবার। দর্শক বন্ধুরা, বেড়ে গেল সন্ধ্যাবেলা পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আমরা জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, রাজধানী কাওরান বাজার চলে আসলাম। সন্ধ্যাবেলা আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো আমরা দেখছি, আজকে একটু তারিখটা বলবেন।
আজকে আপনি 30/07/2025 রোজ বুধবার।
৩০/৭ রোজ বুধবার সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাবেলা কেমন বেচা কেনা করলেন আজকে? পেঁয়াজের বাজার কেমন?
বেচা কিনা ভাই পেঁয়াজের বাজার একটু ভালো, বর্তমান বাজারটা একটু গরম, বাজার গরম,
মানে বাজার গরম। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে
দিন যাচ্ছে আর বাড়তেছে, বুঝছেন।
মানে একটু আপনাদের
পেঁয়াজের বাজারে আবার একটা মানে গরমের ছোঁয়া।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন বাড়তেছে।
জি, প্রত্যেক দিনই মোটামুটি বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, কি বলেন আজকে একটু আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন ভাই।
এটা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, ৪৩ নম্বর আড়ত, কারণ বাজার।
কারণ বাজার। আচ্ছা, আমরা দেখতেছি পেঁয়াজ আপনার ভরপুর পেঁয়াজ আছে ঘরে বর্তমান।
জি,
তা তো
ভরপুর না, আমদানি আগে থেকে তো কমে গেছে, পেঁয়াজ আরও ছিল, বেচা বিক্রি হয়ে গেছে।
আগে থেকে আমদানি কমে গেছে,
জি,
সব বেচা কেনা হয়ে গেছে না? এই যে আমরা দেখতেছি এই পেঁয়াজ কোন জায়গার পেঁয়াজ এটা?
এটা আপনার রাজবাড়ী সোনাপুরের,
এটা সোনাপুর। কত বিক্রি হচ্ছে আজকে?
এটা আপনার ৫৭ ৫৮।
৫৭ টাকা, ৫৮ টাকা। গত দুই একদিন আগে কয় টাকা ছিল?
গত দু একদিন আগে এটা আপনার ৫৩ ৫২,
আচ্ছা আচ্ছা, আজকে হাটের বাজারে সোনাপুরে কেমন চলতেছে?
৫৩ ৫২ ৫৪। হাটের বাজার আজকে আপনার ২২00 ২৩০০, বাজার অনেক বেশি, ২৩০০ টাকাও গেছে।
মানে ২২০০ টাকা, ২৩০০ টাকা।
জি,
কি বলেন ভাই? এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আপনার রাজবাড়ি,
রাজবাড়ি। কত যাচ্ছে আজকে?
রাজবাড়ি এটা বেশি আপনার ৫৪ টাকা।
৫৪ টাকা। তবে পেঁয়াজের দাম এখন বাড়তি ভাই,
পেঁয়াজের বাজার অনেক বাড়তি, বাজারটা একটু গরম।
বাজার গরম। আর যে উপরে দেখতেছি পেঁয়াজ দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা মাগুরা,
মাগুরা। কত বিক্রি হচ্ছে আজকে?
মাগুরা আজকে ৫৬ টাকা বিক্রি করলাম, ৫৬ ৫৫ ৫৬।
৫৬ টাকা। ভাই এই যে পেঁয়াজ না আসার কারণ কি বর্তমানে এত কম আমদানি?
পেঁয়াজ মূলত আপনার কৃষকের কাছে প্রায় শেষ পর্যায়ে, কিছু কিছু কৃষকের কাছে আছে, আবার অনেকের কাছেই নাই, মানে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কিছু রাখি বাটির কাছে পেঁয়াজ আছে, ওই রাখি বাটি পেঁয়াজটা আপনার ধীরে ধীরে বিক্রি করতেছে।
মানে রাখি পাটি যারা আছে,
ওদেরও আপনার পত্তায় প্রায় আপনার ১৯০০ ২০০০ টাকা মন ওদের কেনাই, ওরা আপনার লাভ ছাড়া বিক্রি করতে চাচ্ছে না।
মানে তাহলে রাখি পাটিরাই চাচ্ছে।
এই কারণে আপনার হাটে আপনার আস্তে আস্তে তুলতেছে, এই কারণে আপনার হাটে আমদানি কম, বাজার বেশি।
আচ্ছা আচ্ছা, রাখি পাটিরাই সাধারণত এই যে দাম চাচ্ছে আরো বেশি হোক,
আরও বেশি ইন্ডিয়ান নাই চাচ্ছে, সামনে হয়তো আরও বাজার বাড়বে, তারপরে সেল করবে, এইসব আশায় আপনার হাটে আমদানি কম হচ্ছে।
মানে ইন্ডিয়ান কি আসতে পারে ভাই? আরো বাড়বে ভাই বলতেছে, আরো বাড়বে। কি অবস্থা?
পেঁয়াজের বাজার যদি এইভাবে ইন্ডিয়ান না আসে তাহলে সামনে আরও বাড়ার সম্ভাবনা আছে।
মানে এক সপ্তাহের আগে কেউ কেউ বলতেছে 80 টাকা থেকে 100 টাকা চলে যাবে, এটা আসলে কতটা সত্য?
এটা আসলে ইন্ডিয়ান না আসলে চলেও যাইতে পারে, 80, 90, 100 হইতে পারে। কবে যাবে এটা শিওর না আমরা, কিন্তু ইন্ডিয়ান না হলে এইভাবে বাড়তেই থাকবে।
মানে ইন্ডিয়ান, তাহলে আপনারা ইন্ডিয়ান আনছেন না কেন ভাই? এই যে ভক্তারা খাইতে পারছে না।
ইন্ডিয়ান এতদিন না না সঠিক সিদ্ধান্ত ছিল, কিন্তু সামনে যদি আপনার পাইকারি বাজার 70 থেকে 65 টাকা হয়ে যায় তাহলে ইন্ডিয়ান আনা উচিত।
আচ্ছা আচ্ছা,
তা না হলে আবার বাজার বেশি ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে।
মানে এখন আমদানি তাহলে অনেকটা কম বর্তমান বাজারে,
আমদানি আস্তে আস্তে আরও কমে আসতেছে।
মানে ব্যাপারীদের নাকি অনেক লস হচ্ছে, এটার একটু কিছু বলবেন?
ব্যাপারীদের এতদিন লস হয়েছে, এখন আবার 2-1 টাকা লাভ হচ্ছে। এতদিন লস হয়েছে, এখন আবার মোটামুটি ব্যাপারীরা লাভে আছে।
এখন এখন লাভ হচ্ছে, মানে কোনো কোনো ব্যাপারী বলতেছে পেঁয়াজ নাকি পাচ্ছেই না তারা।
হাটে এতদিন পেঁয়াজের অভাব না, এখন হঠাৎ করে পেঁয়াজ নাই, দাম বাড়া শুরু হয়েছে। আপনার যারা রাখি পাটি ওরা সিন্ডিকেট করে মালটা বাই করতেছে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা,
এখন ইন্ডিয়ানটা দিয়ে দিলে উচিত শিক্ষা হয়ে যাবো।
তাহলে আমরা কি ইন্ডিয়ান নিয়ে আসবো?
ইন্ডিয়ানটা দিলে আবার 50 টাকা চলে আইব।
কয়েকদিনের মধ্যে ইন্ডিয়ান নিয়ে আসা উচিত,
ইন্ডিয়ান 65-70 হলে নিয়ে আসা উচিত।
65-70 হলে
হ্যাঁ, আর রাখি বাটির উচিত আপনার পেঁয়াজটা বিক্রি করে ফেলানো, কারণ ইন্ডিয়ান আইলে আপনার পেঁয়াজের পত্তাই পড়বে ইন্ডিয়ান 35 থেকে 40 টাকা, তারপরে আপনার অটোমেটিক দাম পড়ে যাব।
আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা, আপনাদের যে ইন্ডিয়ান ব্যাপারীরা যারা আছে, ইন্ডিয়ান পেঁয়াজ দেয়, তারা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করতেছে বর্তমান?
আমাদের যোগাযোগ হচ্ছে ইন্ডিয়ান পার্টির লগে। পেঁয়াজ আপনার ইন্ডিয়ান যদি ঢোকায় আপনার 30 থেকে 40 টাকা আপনার বাংলাদেশে এসে পড়বে পত্তায়।
মানে 30 থেকে 40 টাকা,
জি, ইন্ডিয়ান ঢুকে দিলেই বাজার কমে যাব। অতএব যারা রাখছে, রাখি করছে, ওদের ধীরে ধীরে বিক্রি করে ফেলানোই ভালো।
মানে এই সময়ে ধীরে ধীরে বিক্রি করা ভালো।
জি, কিন্তু বাজার যদি 80-90 হয়ে যায় তাহলে ইন্ডিয়ান হয়ে গেলে পরে লাস্টে আপনার কিছু রাখি বাটি ধরা খাবে,
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আমরা
কিছু রাখি বাটি ধরা খাবে। বেশি বাইরে গেলে আবার এটা মানে একটু পরে ঝামেলা হবে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মেন হাট,
60-65 থাক, আর উপরে বাড়লে আপনার ক্ষতি।
মানে আপনারাও চান না যে পেঁয়াজের দাম বাড়ুক বেশি,
আমরাও চাচ্ছি না 80 টাকা হয়ে যাক, আমরা চাচ্ছি 60, 65, 70-এর মধ্যে থাক, যেন ইন্ডিয়ান না আনা লাগে, যেন ইন্ডিয়ান না আনা লাগে।
মানে যেন বেচা কেনা যেন ভালো চলে। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের কৃষক ওরাই টাকা পায়।
আমরা এটা চাচ্ছি, কিন্তু 80-90 হলে তো ইন্ডিয়ান আনা উচিত, ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে জনগণের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। কি ভাই, কি ভাই পেঁয়াজের বাজার কি অবস্থা এখন বলেন?
খুব গরম ভাই,
খুব গরম। এই যে আমরা দেখতেছি পেঁয়াজের বাজার, এখন 7 দিনের মধ্যে কি পেঁয়াজের বাজার পরিবর্তন হইতে পারে?
100% হইব। কারণ ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে তাহলে 80 টাকা কেজি হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে।
80 টাকা কেজি হয়ে যাবে। মানে কি বলেন ভাই, আপনারা কি পেঁয়াজ বিক্রি করেন?
পেঁয়াজ হ্যাঁ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আমরা কিন্তু আরেক ভাইয়ের কাছে শুনলাম। দর্শক বন্ধুরা চলে আসলাম এখন 40 নাম্বার আড়তে স্বদেশ বাণিজ্যালয়। দেখি ওনারা পেঁয়াজ এবং খুচরা এবং পাইকারি কি অবস্থা, ওনারা কিভাবে বিক্রি করে আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
পাইকারি এবং খুচরা দুটোটাই।
মানে পাইকারি খুচরা দুইটাই।
জি,
সর্বোচ্চ আর সর্বনিম্ন মানে কতটুকু নিতে পারবে ওনারা এই যারা ক্রয় করে?
আজকে আপনার দেশি অরিজিনাল দেশিগুলো এগুলো আপনার 60 টাকা কেজি পর্যন্ত আছে বাজার, 60 টাকা কেজি।
60 টাকা কেজি পর্যন্ত।
আর পাবনা ফরিদপুরে যেগুলো আছে সেগুলোর দাম 56 টাকা, 58 টাকা, 56 টাকা এরকম।
মানে আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই যে একটা পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
যেটা রাজশাহী অঞ্চলের পেঁয়াজ।
রাজশাহী অঞ্চল। এটা কত যাচ্ছে?
জি, এটা আপনার 60 টাকা কেজি পর্যন্ত।
60 টাকা। ওই যে পাশে আরেকটা দেখতেছি, ওটা কত না?
পাশে ওই যে ওটা দেখতেছেন, ওটা ফরিদপুরের, ওটা হাইব্রিড জাতীয় পেঁয়াজ, ওটা মানে ইন্ডিয়ানের এগেনস্টে যেটা আছে সেটা আপনার, ওটা আপনার 64 টাকা 65 টাকা কেজি।
মানে 64 টাকা 65 টাকা। এই যে পাশে আরেকটা দেখছি, এটা মনে হয় সুখসাগর না?
এটা আপনার ওই কুষ্টিয়া মেহেরপুরের, এটা আপনার 50-52 টাকা।
50 থেকে 52 টাকা।
জি,
আচ্ছা, এছাড়া বর্তমান বাজারে এই যে পেঁয়াজের কি দাম বাড়া শুরু করছে না?
একটু মানে আপনার এটা তো বিগত এই পুরো বছরটাতে আপনার পেঁয়াজের দাম মোটামুটি দাম একটু কমের ভিতরেই ছিল, সাধ্যের ভিতরে আছে, বাট এখনও সাধ্যের ভিতরে আছে। আমরা যদি বিগত দিনের কথা চিন্তা করি, বিগত দিনের কথা যদি আপনার হিসাব করে কথা বলি, তাহলে সেই সুবাদে এখন আলহামদুলিল্লাহ দাম কমিয়ে আছে। কারণ আপনি 2024 সালেও 120 টাকা কেজি, 130 টাকা কেজি পেঁয়াজ কিনে খাওয়া লাগছে, সেই সুবাদে 2025-এ এখনও 50-60 টাকার ভিতরে পেঁয়াজ কিনতে পারতেছি আমরা, বা সবাই কিনতেছে।
আচ্ছা আচ্ছা
এ তো শুক্রিয়া আদায় করা অবশ্যই উচিত, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি বর্তমান কি কৃষকদের কাছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে?
জি, এখনও পেঁয়াজ আছে, ওনাদের কাছে পেঁয়াজ আছে।
কিন্তু হাটের বাজারে তো পেঁয়াজ উঠছে না বর্তমানে।
হাটে ওনারা ওনাদের কৃষকের ওনারা যেইভাবে মানে ওনাদের চাহিদা অনুযায়ী দাম ওনারা পাচ্ছে না এখনও। আপনার এই পেঁয়াজে খরচ আছে, রাখতে গেলে অনেক আপনার খরচা আছে, সেই সুবাদে হয়তো বা আপনার গৃহস্থরা বা কৃষকেরা ওইভাবে টাকা পায় না, ওই সেজন্য ওরা এখনও বিক্রি করতেছে না। ওনাদের হয়তো বা হিসাব হলে আপনার আরও 2 মাস পরে বিক্রি করবে, তখন যায় যদি মোটামুটি একটা দাম পাওয়া যায়, এই আর
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ কি খবর? ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতে পারে?
না। এই মুহূর্তে আমাদের কাছে ইন্ডিয়ানের খবর কোনো এরকম কোনো নিউজ নাই।
কোনো আপডেট নাই না?
আর আমি মনে করি ইন্ডিয়ান না থাকলে তো আর সমস্যা নাই, চলতেছে তো নাকি, চলতে তো পারতেছি আলহামদুলিল্লাহ।
জি জি জি
কারণ ইন্ডিয়ান পেজ যখন গত বছর ছিল তখন তো 150 টাকা কেজি, 120 টাকা কেজি ছিল। তো এবছর ইন্ডিয়ান পেজ নাই, তাহলে এবছর কেন ইন্ডিয়ান পেঁয়াজ 150 টাকা কেজি হচ্ছে না? প্রশ্ন কিন্তু একটা থাকেই যা।
জি জি জি,
তো ইন্ডিয়ান লাগবে না, আলহামদুলিল্লাহ বাংলাদেশ দিয়ে চলে।
বাংলাদেশ দিয়ে চলবে।
জি।
ধন্যবাদ ভাই।